ওয়ালাইকুম। বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? ঈদের ভিতরে প্রচুর ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো এখন যেহেতু বৈশাখীর সিজন, বৈশাখী শাড়ি অনেক কাস্টমারে আমাদের কাছে চাচ্ছে। তো আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর বৈশাখী শাড়ি নিয়ে এসেছি এবং বিয়ের সিজন যেহেতু বিয়ের লেহেঙ্গা প্রচুর কালেকশন আমরা করেছি। আমাদের কাছ থেকে আপনারা বিয়ের লেহেঙ্গা নিতে পারেন এবং সবচেয়ে কম দামে এবং ভালো কোয়ালিটির লেহেঙ্গাগুলো, প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা শাড়ি আমাদের কাছে আপনারা পাবেন। তো আজকের অপশনটা থাকবে আমাদের বৈশাখী শাড়ি নিয়ে। তো বৈশাখী শাড়িগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এই একটা শাড়ি দেখেন, কি সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের করা, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এবং এখানে সুতা দিয়ে কাজ করা, ডিজাইন করা এবং আঁচলে ঝালর বসানো আছে। পাটটা কিন্তু সুন্দর একটা সুতার কাজ করা, কেউ পিন ভাববেন না, সুতার কাজ। তো খুব সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমার কাছে আসলে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটা শাড়ি আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 600 টাকা। তো এখানে অনেকগুলো ডিজাইন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। এটা একটা দেখাইছিস না, একটা লাল আঁচল সহ দেখা, ওটা রাখ, ওটা পরে দেখ। ওয়াও, কি যে সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। দেখেন অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। যারা নিতে চান সুন্দর এই শাড়িটা আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 600 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর শাড়ি 600 টাকা একমাত্র আমরাই দিচ্ছি। ওয়াও, এটা আরো সুন্দর, খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা। বডির পোর্শনটা দেখেন, বডির পোর্শনটা হলো এটা আর আঁচলটা হলো এটা। কি সুন্দর একটা শাড়ি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। তো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটা আঁচলের ডিজাইনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। ফুল বডিটা এরকম জামদানি ডিজাইন করা আছে। তো যারা সুন্দর এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র 600 টাকা আমাদের কাছে। তো যারা নিতে চান ঝটপট আমাদের শপে চলে আসবেন নিত্য নতুন কালেকশনগুলো নিতে। দেখেন এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা আঁচলের ডিজাইনটা, বডিটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক অনেক সুন্দর এই শাড়িটা। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন বৈশাখী এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো এই শাড়িগুলো স্থান পরিবর্তন হলে কিন্তু অন্য জায়গায় মিনিমাম ১০০০-১২০০ টাকা লাগবে, কিন্তু আমার কাছে আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র ৬০০ টাকা। দারুণ দারুণ এই শাড়িগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি। তো এই শাড়িগুলো দেখেন যে প্রত্যেকটা শাড়ির লুকগুলাই কিন্তু একেবারে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রত্যেকটা শাড়ির লুকই কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান সুন্দর এই শাড়িগুলা আমার কাছে নেওয়ার জন্য চলে আসবেন। দেখেন মনে হবে যে একবারে হাতে কারুকাজ করা ফুটন্ত এই শাড়িগুলি। প্রাইস পড়বে মাত্র ৬০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ৬০০ টাকায় ফাটাফাটি এই ড্রেসগুলো, শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। মাত্র ৬০০ টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে মাত্র ৬০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। অসম্ভব সুন্দর, আমি একবারে কাছ থেকে দেখাই দেই যে অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে ৬০০ টাকা। ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। এই শাড়িগুলো মাত্র ৬০০ টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা কাটওয়ার করা, কি যে সুন্দর ডিজাইন করা আছে যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র ৬০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলি দেখেন, এটা যে কি সুন্দর একটা শাড়ি, যে মনটা ভরে যাওয়ার মতো শাড়িটা। প্রাইস পড়বে মাত্র ৬০০ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িটা, জাস্ট ওয়াও, কি সুন্দর শাড়ি এটা। কিন্তু এগুলো আমি যেগুলোই আপনাদের দেখাইছি প্রত্যেকটাই কিন্তু বৈশাখের পরেও পরতে পারবেন, যে শুধু একদিনের জন্য যে বৈশাখে পরবেন এরকম কিছু না। এত সুন্দর পাড়ের ডিজাইন, টকটকা সিঁদুর লাল এবং আপনার টকটকা সিঁদুর ডিজাইন করা আছে। কোথাও কিন্তু এগুলো আপনারা কমে পাবেন না, মাত্র ৬০০ টাকায় আমরা দিচ্ছি, একেবারে মানে অফার প্রাইস। তো এই একটা ডিজাইন দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন। তো এটার প্রাইসও পড়বে মাত্র ৬০০ টাকা। এটা দেব আপনাদের মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন, শুভ নববর্ষ লেখাই আছে এবং খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন ঢাল তবলা, মানে ডিজিটাল প্রিন্ট, কালার গ্যারান্টি, সব দিকেই পারফেক্ট। এটার প্রাইস পড়বে মাত্র ৭৫০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, ৭৫০ টাকায় দারুণ একটা শাড়ি। তো আরেকটা ডিজাইন আছে, এইটা ৭৫০ টাকা। দেখেন যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করবেন। আর এই শাড়িগুলো এত সুন্দর যে যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন, দারুণ এই শাড়িগুলি। তো আরেকটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন।
তো ওয়াও কালেকশনটা দেখেন যে কি কালেকশন আমরা দিচ্ছি, মানে এত সুন্দর কালেকশন। এটা প্রাইস পড়বে ৩০০ টাকা। যারা নেবেন সুন্দর এই শাড়িটা ৩০০ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। আর আরেকটা ডিজাইন আছে, ওটা প্রাইস পড়বে ৫৫০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। সুন্দর এই শাড়িটা মাত্র অনলি ৫৫০ টাকায়। যারা যারা কেনার ইচ্ছুক আছেন বৈশাখের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো আমাদের কাছে কিন্তু এমনি প্রচুর কালেকশন আছে, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, গায়ে হলুদের শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।